সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে দশমিক থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হয়। তো মনে করো তোমাকে বলা হলো 29 সংখ্যাটিকে অক্টালে রূপান্তর করো। তাহলে আমরা এই 29 সংখ্যাটিকে অক্টালের বেস 8 দ্বারা ভাগ করব এবং আমরা ভাগফলটাকে এখানে বসাবো। 8 দ্বারা যদি 29কে ভাগ করা হয় তাহলে তিনবার যায়, 8 29-এর মধ্যে তিনবার যায়, 3 8 24। এখন যদি 29 থেকে 24 বিয়োগ করা হয় তাহলে ভাগশেষ থাকে 5। আমরা সবসময় ভাগশেষটাকে এখানে সামনে বসাবো এবং ভাগফলটাকে এখানে বসাবো। 8 দ্বারা 29কে ভাগ করা হলে ভাগফল 3 এবং ভাগশেষ 5। এই সংখ্যাটিকে আমরা আবার 8 দ্বারা ভাগ করে নেব। এখন 3 হচ্ছে ছোট সংখ্যা, তাই 8 দ্বারা 3কে ভাগ করা যায় না। এই জন্য আমরা 8-এর জিরোর ঘরের নামটা কল্পনা করলে 8-এর সাথে যদি আমরা 0 কল্পনা করি, গুণ করি, তাহলে 8 0 0। তাহলে 8 3-এর মধ্যে কতবার নিলাম? বিষয়টা আমি তোমাদেরকে যদি আরো ক্লিয়ার করি তাহলে এইখানে তোমরা একটু রাফটাকে খেয়াল করো। এখানে 8 হচ্ছে ছোট সংখ্যা আর 3 হচ্ছে বড় সংখ্যা। তো আমরা যদি 8-এর সাথে 8-এর শূন্য ঘরের নামটা পড়ি, আমরা যদি 8-এর শূন্য ঘরের নামটা পড়ি তাহলে 8 0 0, অর্থাৎ 8কে আমরা 0 বার নিলাম এবং আমাদের গুণফলও 0 হলো। এখন যদি আমরা এখানে বিয়োগ করি তাহলে আমাদের ভাগশেষ 3, তাহলে আমাদের ভাগশেষ হচ্ছে 3 আর ভাগফল হচ্ছে 0। এখন শূন্যের মধ্যে তো আর ভাগ করা যায় না। তো আমরা জানি আমাদের এই অঙ্কগুলোতে নিচের দিক থেকে মানগুলো লিখতে হয়। এদিকে হচ্ছে MSB, এটা হচ্ছে LSB। তাহলে আমাদের 29-এর অক্টাল মান হবে সর্বনিম্ন নিচেরটা হচ্ছে 3, তারপরে 5। অর্থাৎ আমরা বলতে পারি 29-এর অক্টাল মান হচ্ছে 35। তো আশা করি তোমরা সবাই ক্লাসটি বুঝতে পেরেছো। এখন তোমরা এরকম আরো কয়েকটা প্র্যাকটিস করলেই কিভাবে দশমিক থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হয় বিষয়টাকে ক্লিয়ার করে নিতে পারবে।